হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমরা খুবই সুন্দর একটা জায়গায় চলে আসছি। এটা হচ্ছে একই সাথে রবির অফিস, শান্তা ফোরাম, তেজগাঁ। তো আমরা টপ ফ্লোরে, এখানে একটা রেস্টুরেন্ট আছে আর পুরো ছাদটা এত সুন্দর, চারপাশের ভিউটা খুবই সুন্দর। তো আপনাদেরকে আমি পুরো ভিউটা দেখাচ্ছি, কত সুন্দর একটা জায়গায় আসছি। আছি কিন্তু আমরা 24 তলার উপরে, এত উপরে, নিচে একদম সবকিছু ছোট ছোট লাগতেছিল ওই পাশ থেকে যখন আমরা দেখছিলাম। আপনাদেরকে নিচটাও দেখাবো। দেখেন সবকিছু কত সুন্দর। আর এই যে দেখেন এই জায়গায় কি বিশাল বিশাল ড্রাম, গাছ লাগানোর জন্য, গাছ লাগানোর জন্য কি সুন্দর ড্রামগুলো একদম সাজিয়ে রেখেছে। তো এগুলা দেখার পর আমি আসলে অনেক বেশি এক্সাইটেড, কারণ গাছ দেখলে আমি এমনিতেই একটু ইমোশন হয়ে যাই, আমার খুবই ভালো লাগে গাছপালা। আর এখানে এই যে বাঁশের ঝাড়গুলো আছে, অনেক সুন্দর সুন্দর বাঁশের ঝাড়। এগুলো মেবি চাইনিজ বাঁশ, তাই না? হ্যাঁ, এগুলো চাইনিজ বাঁশ। এগুলো এত ভালো লাগে ছাদে থাকলে। দেখেন ওই পাশে কত সুন্দর। আমার বাচ্চারা দেখেন এই ছাদে আসার পরে এত খুশি, চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছে। তো আমি একটু ভিডিও করে আবার ওই একটু কফি খেতে যাবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, সাথেই থাকবেন।